পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আলোর পথ দেখাবে। সৎসঙ্গ সর্বদা বলে, কে আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহালায়, তোরা হারাস নেহালায়। কলিগত জীবকে উদ্ধার করব বলেই আমার মর্তে আগমন, আর মা ডেকে ডেকে মানুষকে পার করে দেবো, তাই আমার মর্তে আগমন। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। এই মুহূর্তে যে ঘটনা, বেনারসের ঘটনা, আজকে যে জল দুর্ঘটনা, জলযান দুর্ঘটনা, ইউপি রাজ্য, বারবার করে আমি বলছিলাম দুর্ঘটনার ক্ষেত্রে বেশ কিছুটা এমন তীর্থস্থান যেখানে জল আছে, বারবার করে বলছিলাম এমন তীর্থস্থান যেখানে জল আছে। ক্যালকুলেশন গ্রহ প্রত্যেকটা সময় মানুষের জীবনে কথা বলে, কথা বলবে। আবারও ভবিষ্যবাণী মানুষ মিলিয়ে দেখলো, বেনারসে নৌকা ডুবির যে ঘটনা, জলযান দুর্ঘটনার যে ঘটনা, বারবার বলছিলাম এমন ধর্মক্ষেত্র যেখানে জল আছে, বারবার করে মানুষকে বুঝিয়ে দিয়েছি। কারণ ছক করতে, কুষ্টি করতে আমার 4 থেকে 5 মাস লেগে যায়, কারণ আমি নিখুঁত গণনাটার চেষ্টা করি আর মানুষকে এটাই বোঝাতে চেষ্টা করি, এটা ঠেকিয়ে দিলাম, ওটা করে দিলাম, এটা বলে দিলাম, এখানে মাথা ঠুকে যাও, ওখানে মাথা করে যাও, তাহলেই যে জীবন বদলে যাবে তা কিন্তু নয়। যতক্ষণ না গ্রহ মানুষের জীবনে পরিবর্তন হচ্ছে, যতক্ষণ না গ্রহের সঠিক বলবত্তা মানুষ পাচ্ছে, ততক্ষণ কিন্তু মানুষকে সমস্যায় ভুগতে হয়। তাই আবারও বেনারসের যে জলযান দুর্ঘটনা আবারও মানুষকে প্রমাণ করে দিল, গণনা কিন্তু কথা বলে, গণনাই কিন্তু কথা বলছে, গণনা কিন্তু কথা বলবে। আগামী 3রা ফেব্রুয়ারি সরস্বতী পুজো উপলক্ষে জয়তুমা রূপময়ী শ্রীধাম থেকে আমি আবারও বলবো, সম্পূর্ণ বিনামূল্যে সিদ্ধ পঞ্চমুণ্ডী আসনে 1.25 লক্ষ জপ সিদ্ধ মহাকুম্ভের জলাভিষিক্ত বিদ্যানতির জন্য, মনোযোগ বৃদ্ধির জন্য, পরীক্ষায় সফলতার নিমিত্ত সিদ্ধ পারিজাত সরস্বতী কবচ, সিদ্ধ নীল সরস্বতী মহাশক্তি যন্ত্র, 1 লক্ষ জপ সিদ্ধ ছমুখী রুদ্রাক্ষ, স্বপ্নে পাওয়া খাগির কলম, আকর্ষণীয় যেটি সেটি কঠিন সাবজেক্টে বইয়ের মধ্যে রাখার জন্য 1 লক্ষ জপসিদ্ধ ময়ূরের পালক সম্পূর্ণ বিনামূল্যে। অবশ্যই কোনো অ্যাডমিনের হাতে দেয়া যাবে না, অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে। অ্যাডমিনকে নিয়ে অবশ্যই করে আমি বলবো যে প্রত্যেকে দরবারে যারা উপস্থিত হবে তারাই কিন্তু এই প্রকল্প পাবে। আগামী 3রা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমীর দিন, আগামী 3রা ফেব্রুয়ারি সরস্বতী পুজো উপলক্ষে গুরুমাতার তত্ত্বাবধানে যারা হাতে খড়ি বা বিদ্যারম্ভ করতে চাইছে তাদের সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে বামাকালীর হাতের খাতা, মন্ত্রপুত খাগের কলম, মহাসরস্বতী যন্ত্র, এবং তার সঙ্গে পারিজাত সরস্বতী লকেট এবং বামা কালীর মহাভোগ। এই একসঙ্গে এত কিছু দেয়া হচ্ছে প্রত্যেকটা মানুষের জন্য, কারণ মানুষের কথা আমি ভাবি। আরো একটা কথা জানিয়ে দেবো, আগামী 3রা ফেব্রুয়ারি জয়তু মা রূপময়ী আখড়া থেকে ধাম থেকে বিনামূল্যে দেয়া হচ্ছে বিদ্যার্থীদের জন্য নীল সরস্বতী দেবীর চিত্রপট, সেটা আমার প্রাণ প্রতিষ্ঠা করার জন্য, আমার প্রাণ প্রতিষ্ঠা করা আগামী 3রা ফেব্রুয়ারি জয়তু মা রূপময়ী আখড়া শ্রীধাম থেকে দেয়া হচ্ছে সরাসরি বিনামূল্যে নীল সরস্বতী একেবারেই মন্ত্রপুত প্রাণ প্রতিষ্ঠিত চিত্রপট। অবশ্যই প্রত্যেকটাই নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে, অ্যাডমিন ছাড়া কোনো প্রকল্প পাওয়া যাবে না। প্রকল্প পাওয়ার জন্য ধামে এসে সরাসরি হাজিরা কিন্তু দিতে হবে। আগামী 13ই ফেব্রুয়ারি বামা কালী মহারানীর জন্মোৎসব, এতদ উপলক্ষে 5 তারিখ থেকে উৎসব শুরু হয়ে যাচ্ছে। 5 তারিখ অর্থাৎ 5ই ফেব্রুয়ারি থেকে 9ই ফেব্রুয়ারি অবধি টানা চলবে মায়ের বিশেষ পুজো, বিশেষ ক্রিয়াকাণ্ড। আগামী 13ই ফেব্রুয়ারি নতুন দীক্ষা ঠিক দুপুর 1 ঘটিকায়, একেবারেই প্রথম যারা নতুন দীক্ষা নেবে অবশ্যই তাদের 1 ঘটিকায়, আর যারা দ্বিতীয় এবং তৃতীয় দীক্ষা নেবে তারা ঠিক বিকেল 5 ঘটিকায়, তারা ঠিক বিকেল 5 ঘটিকায়। আমি বারবার করে বলে দিলাম প্রত্যেকটা দীক্ষা নেবার টাইম যদি কোনো পরিবর্তন হয় আমি মাঝখানে জানিয়ে দেবো। মাতা বামাকালীর অভিষেক মাঘী সংক্রান্তির পূর্ণ লগ্নে স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির প্রতিষ্ঠা দিবস এবং শুভাগমন মহোৎসবকে কেন্দ্র করে মাতা বামাকালীর অভিষেক ঠিক সকাল 11:30টায়। মাতা বামাকালীর অভিষেক ঠিক সকাল 11:30টায়। আগামী 13ই ফেব্রুয়ারি উপচে পড়া ভিড়, দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু আসছে, দূর দূরান্ত থেকে মানুষ একবারটি আসছে জয়তুমা রূপময়ী শ্রীধামে। 5 মরার মাতার আসনের ওপর মাতা বামাকালী মহারানীজির দর্শন করবে। তাদের বারবার করে অবশ্যই বলবো তারা অবশ্যই করে সুষ্ঠুতা মেনটেন করে, কারণ মায়ের ভোগ প্রত্যেকে পাওয়ার জন্য আসে ওই দিন মাতা বামাকালী। আর মাতা বামাকালীকে বিভিন্নভাবে প্রচুর মানুষ পুজো পাঠিয়েছে, প্রচুর মানুষ পুজো পাঠাচ্ছে মায়ের জন্মোৎসবকে কেন্দ্র করে। এক কথায় বলবো, আমাদের দানবীর পাপিয়া মায়ের ডেকোরেটিং থেকে, আমাদের মায়ের ফুলের সজ্জা থেকে, আমাদের মায়ের ঢাকি বাদ্যি থেকে এবং লাইট থেকে শুরু করে 64 উপাচারের ভোগ থেকে শুরু করে সমস্ত পূজার আয়োজন থেকে করেছে দানবীর পাপিয়া। আমাদের পিঙ্কি চক্রবর্তী মায়ের মাছ ভোগের ব্যবস্থা করে দিয়েছে। আমার এটি শিলিগুড়ি এবং কোচবিহারের অ্যাডমিন, আমাদের দক্ষিণ কলকাতার অ্যাডমিন নীলাব্জ মায়ের ভোগ এবং অভিষেকের দায়িত্ব নিয়েছে। আমাদের অবশ্যই করে বালুরঘাটের অ্যাডমিন পীযূষ পাঠিয়েছে মায়ের মাছের ভোগের ব্যবস্থা করেছে এবং পায়েসের।
আর পায়েসের।
শম্পা সরকার রাজস্থানের অ্যাডমিন মায়ের অন্ন ভোগের ব্যবস্থা করেছে। মনোরঞ্জন আমাদের মেদিনীপুরের অ্যাডমিন 50 কেজি দুধ মায়ের পায়েসের ব্যবস্থা করেছে। রিঙ্কু হোম চৌধুরী মায়ের পোলাওয়ের ব্যবস্থা করেছে। সান্ত্বনা মায়ের কচুরি, কড়াইশুটির কচুরি আমাদের নদিয়ার অ্যাডমিন, এবং ফুচকার ব্যবস্থা করেছে আগত দর্শনার্থী, যাত্রী, পুণ্যার্থী, শ্রদ্ধালু ভক্তদের জন্য ফুচকা স্টলের ব্যবস্থা করেছে। দীপেন্দু জলপাইগুড়ির অ্যাডমিন মায়ের মিষ্টি ভোগের মিষ্টান্ন প্রসাদের ব্যবস্থা করেছে। সেবা দল থেকে, আমার প্রাণের সেবা দল থেকে অবশ্যই মায়ের আগত শ্রদ্ধালু ভক্ত যাত্রীদের জন্য কফি স্টলের ব্যবস্থা করেছে সেবা দল থেকে। মিষ্টু আমাদের বাঁকুড়া থেকে মায়ের ফুল এবং মায়ের বিরিয়ানি ভোগের বন্দোবস্ত করেছে। রেবা সিংহ মায়ের পোলাওয়ের ব্যবস্থা করেছে। আমি যে সমস্ত অ্যাডমিনদের বললাম, এই সমস্ত অ্যাডমিনরা বিশেষ প্রকল্পও পাবে 13ই ফেব্রুয়ারি, এবং তাদের গ্রুপকে বিশেষ কিছু ব্যবস্থা হবে, আমরা সেগুলো চিন্তায় আছি। তার মাঝখানে অবশ্যই করে জানিয়ে দেব তারা সিদ্ধেশ্বরী মহারানীর যে জন্মোৎসব, শুভাগমনোৎসব 13ই ফেব্রুয়ারি মাঘী সংক্রান্তির পূর্ণলগ্নে উপচে পড়া ভিড় এবং তার সঙ্গে কি কি অনুষ্ঠান আছে সেটা আগামী দিন 1 তারিখ থেকে সরাসরি ঘোষণা হয়ে যাবে। এবং আগামী 5 তারিখ দানবীর পাপিয়ার নেতৃত্বে বর্ধমানে 100 জনকে, 100-র অধিক জন আমাকে জানিয়েছে, 100-র অধিক জনকে সেখানে স্বপ্নসিদ্ধ ওষুধ দিচ্ছি এবং বর্ধমানের মানুষকে আমি পাঠাচ্ছি নীল সরস্বতী কবচ, লকেট এবং ছমুখী রুদ্রাক্ষ, সম্পূর্ণ বিনামূল্যে, আসতে হবে না। একেবারেই 5ই ফেব্রুয়ারি দানবীর পাপিয়া নিয়ে যাচ্ছে। এটা প্রত্যেক গ্রুপকে ঘুরিয়ে ঘুরিয়ে এক একটা প্রকল্প আমি দেব। সেখানকার মানুষ যত বেশি প্রকল্প পরিষেবা ওষুধ পাবে সেটাই বর্ধমানের প্রত্যেকটা মানুষের দায়িত্ব। মামার দানবীর পাপিয়ার সাথে সবাইকে যুক্ত করানো, প্রকল্প পরিষেবা যাতে মানুষ পায় সেই দায়িত্ব আমার বাচ্চাদের। প্রত্যেকটা মানুষ সংঘবদ্ধ হবে, প্রত্যেকটা মানুষ চাইবে নিজেও প্রকল্প পাবে, পরিষেবা পাবে এবং বর্ধমানের কোনা কোনা মানুষ যাতে প্রকল্প পরিষেবা পায় সে জায়গা সতর্ক হবে, সজাগ হবে, কারণ বাচ্চা তো আমার, বাচ্চাগুলো আমার সেই জায়গায়। তবে একটা কথা বিশেষ ঘটনা, এবছর 2025-এর আসামের একটি মাত্রই দিব্য দরবার বসছে। 2025-এ আসামে একটি মাত্রই দিব্য দরবার, সেটা রিঙ্কু হোম চৌধুরীর নেতৃত্বে। রিঙ্কু হোম চৌধুরীর নেতৃত্বে একটি দিব্য দরবার বসছে। আগামী 23শে মার্চ আমি আসছি। রিঙ্কু হোম চৌধুরীর নেতৃত্বে প্রথম দিব্য দরবার আসামে বসছে। আগামী 23শে মার্চ আমি আমার রিঙ্কু হোম চৌধুরী, আমার খুব কাছের মেয়ে, আমার খুব ভক্ত মেয়ে এবং মা ছাড়া কিছু বোঝে না, সেই মেয়ের নেতৃত্বে একটি মাত্রই দিব্য দরবার যেটি আসামে বসছে, সেটি রিঙ্কু হোম চৌধুরীর নেতৃত্বে আগামী 23শে মার্চ আমি নিজে আসছি, আমি নিজে আসছি। অবশ্যই করে বলবো, যদি কোনো অন্য কোনো নামের দরবার জয়তুমা রূপময়ীর ছবি দিয়ে প্রচার হয়ে থাকে, সেই দরবারটি কখনোই সেটি আমার নয়। আসামে এমন যদি কোনো দরবার যেখানে নাম পরিবর্তন করা রয়েছে, সেই দরবার কোনো জয়তুমা রূপময় চিত্র দিয়ে সেখানে কোনো রকম প্রচার হয়ে থাকে, সেই দরবার আমার নয়। আমি অবশ্যই করে মানুষকে সজাগ করব, মানুষকে সতর্ক করব এ বিষয়ে।
8 তারিখ মালদা গ্রুপের কম্বল দান।
আমাদের কোথায়?
8 তারিখ মালদা গ্রুপ।
আমার মালদা পীযূষ করছে 8 তারিখ কম্বল দান, এটা অনেক বড় কথা। 8 তারিখ কম্বল দান, আমি থাকবো সূক্ষ্ম শরীরে মালদার প্রত্যেকটা বাচ্চাকে, কারণ মালদা আমায় ভালোবাসে। আমি প্রত্যেকটা দরবারে মালদার বাচ্চাকে পাই। আমার মালদার বাচ্চারা ভীষণ মানে ওটা। আমি মালদার প্রত্যেকটা মানুষকে চাইবো এই অনুষ্ঠানে অবশ্যই করে আমার এতে থাকুক, আমার বালুরঘাটের অ্যাডমিনের সঙ্গে থাকুক। আগামী 9 তারিখ আমার Pinki Chakraborty, আমার 9 তারিখ আমার পিউটি।
Pinki Chakraborty health check up করাচ্ছে।
এটা তো নেওটা নেওটা নেওটা, এটা আমি ছাড়া কিছু বোঝে না। ওকে আমি কুম্ভে গিয়ে অনেক কিছু, অনেক কিছু ওর জন্য আমার কুম্ভে প্রোগ্রাম আছে ভাবনা, কারণ ওর মধ্যে অনেক কিছু আমি আশীর্বাদ করব আমার কুম্ভে গিয়ে। আমি বলবো অবশ্যই করে আমার এই পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে 9 তারিখ 9 ফেব্রুয়ারি হেলথ চেক আপ ক্যাম্প, এবং সবচেয়ে বড় কথা যেটা রয়েছে ব্লাড টেস্ট করানো। আরে সুগার, আরে তোমার কোলেস্ট্রল কি বলছে, আরে তোমার liver function কি বলছে, তোমার লিপিড প্রোফাইল কি বলছে, তোমার creatinine কি বলছে, তোমার ইউরিয়া কি বলছে, তোমার সোডিয়াম পটাশিয়াম কি বলছে, তোমার Haemoglobin কি বলছে।
হুম। BP, thyroid, thyroid.
আমি শিলিগুড়ির এই এত সুন্দর অনুষ্ঠান আমার পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে 9 তারিখ আমি আসছি সূক্ষ্ম শরীরে। আমি বলবো আমার বাচ্চাদের রোগ ডিটেক্টের জন্য এর চেয়ে ভালো কোনো উপায় হয় না। এটাকে বলে মা রূপময়ী মহাশক্তি আশ্রম শিলিগুড়ি শাখা সংঘ। এদিকে আমার দক্ষিণবঙ্গে দানবীর পাপিয়া করালো মায়ের জন্মোৎসবকে কেন্দ্র করে। এই যে ডায়াগনোসিসের ব্যাপারটা রয়েছে, এটা একটা মারাত্মক ব্যাপার, এটা একটা মারাত্মক ব্যাপার যে মানুষের ব্লাড টেস্ট করিয়ে দেয়া। ঠিক তেমনি ওইদিকে উত্তরবঙ্গে আমার পিঙ্কি, এই দুই পিঙ্কি দুদিকে এরা সমান তালে চলে। আমি বলি এদের দুজনকে, কারণ দানবীর পাপিয়াকেও আমার অনেক কর্মকাণ্ড আছে। এবারে ওকে নিয়ে গিয়ে কুম্ভে দেখা যাক নতুন কি মোড়কে মোড়া যায় এবং কিভাবে আবারও মানুষের সামনে বুঝিয়ে দেয়া যায়। বহুরূপে সম্মুখে তোমা ছাড়ি কোথা খুঁজেছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন যে ঈশ্বর। আগামী, হ্যাঁ, একটাই দিব্য দরবার, সেটা ঘোষণা হয়ে গেছে। আর আগামী 3রা ফেব্রুয়ারি সরস্বতী পুজো উপলক্ষে আমি বিদ্যার্থীদের যাদের ভীষণ অমনোযোগী, একটা মোক্ষম উপায় আমি তাদের জন্য একটা মোক্ষম উপায় আমি তাদের জন্য বলবো যাদের ভীষণভাবে অমনোযোগী, যারা ভীষণভাবে পড়ায় পড়তে চায় না, পড়লে মুখস্থ থাকে না, তাদের জন্য বলবো বেলপাতা। তাদের জন্য বলবো বেলপাতার মাঝের পাতাটা চকচকে দিকটা, মাঝের পাতাটা চকচকে দিকটা মধু আর কালো তেল, মধু আর কালো তেল মাখিয়ে 3রা ফেব্রুয়ারি থেকে প্রত্যেক দিন সকাল 9টার আগে শিবলিঙ্গে চড়াও 16টা করে। আর মন্ত্র বলবে ওম নমঃ শিবায় শ্রী শিবায় নমস্তুভ্যম। গুরু পরম্পরা প্রাপ্ত। মা আমি আগরপাড়া থাকি, কিভাবে আপনাকে <clears throat> দেখাবো? না, আমি দেখি টেকি না, আমি কারোর সঙ্গে দেখি না, কারোর সঙ্গে কথা বলি না, আমি সামনে আসি না। আমি কোনো বিজনেসের প্রোগ্রাম এটি নয়, এটি কোনো বিজনেসের প্রোগ্রাম নয়, এটা কোনো আর্থিক পয়সা দিলাম দেখিয়ে নিলাম। আমি মা, আমি পাতানো নই, বানানো নই, আমি এখানে ফেরি করতে আসিনি কিছু, একদম নয় মা। একই বাবা, আমি দিয়ে নামটা ভুলে গেলাম। বেলপাতার মাঝের পাতার চকচকের দিকটা আমি বলবো মধু মাখিয়ে কালো তেল দিয়ে ওম নমঃ শিবায় শ্রী শিবায় নমস্তুভ্যম কালো তেল দিয়ে মারাত্মক একটা ভালো ফল মানুষ পাবে বিদ্যার্থীদের জন্য। এবং এই বিদ্যার্থীদের জন্য আমি বলবো একটা মন্ত্র আমি বলে দেবো তোমাদেরকে, সেই মন্ত্রটা কিন্তু মারাত্মকভাবে কাজ করবে। এই মন্ত্রটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এই মন্ত্রটা ভীষণ ভীষণভাবে কাজ করবে। এটি নীলতারা সরস্বতীর মন্ত্র। আমি তোমাদের প্রত্যেককে বলছি, আমার মুখ থেকে অবশ্যই করে লিখে নাও। ওয়েম রেম শ্রীম ক্লেম সোম ক্লেম রেম ওয়েম ব্লোম স্ত্রীম নীলতারি সরস্বতী দ্রাম দ্রেম ক্লেম ব্লোম স ওয়েম রেম শ্রীম ক্লেম সৌ সৌ রেম স্বাহা। এই মন্ত্রটি আমি আরেকবার বলবো। ওয়েম রেম শ্রীম ক্লেম সৌম ক্লেম রেম আইম ব্লোম শ্রীম নীলতারি সরস্বতী দ্রাম দ্রেম ক্লেম ব্লোম স ওয়েম রেম শ্রীম ক্লেম সৌ সৌ রেম স্বাহা। এই মন্ত্রটি সরস্বতী পুজোর দিন থেকে পূর্ব দিকে মুখ করে, আমি অবশ্যই করে বলবো পূর্ব দিকে মুখ করে এই মন্ত্রটি যদি জপ করা যায় মারাত্মক একটা ভালো ফল এই মঙ্গলের বছরের জন্য আমি বলে রাখলাম। এই মঙ্গলের বছরের জন্য আমি এটা বলে রাখলাম। বিদ্যার্থীদের জন্য এটা মায়ের কাছে একটা মারাত্মক ভালো ফল। বিদ্যার্থীদের জন্য একটা বলে দিলাম, আর অমনোযোগী বাচ্চাদের জন্য বলে দিলাম পড়ায় মন বসতে বাধ্য, পড়াশুনোর ক্ষেত্রে দ্রুত উন্নতি। আমি বলবো সরস্বতী পুজো, বসন্ত পঞ্চমী, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জয়তমা রূপময়ী আখড়া থেকে 3রা ফেব্রুয়ারি পালন করা হচ্ছে, যেহেতু সূর্য পাচ্ছে, যেহেতু সূর্য পাচ্ছে 3রা ফেব্রুয়ারি কিন্তু পালন করা হচ্ছে বসন্ত পঞ্চমীকে, যেহেতু সূর্য পাওয়া পঞ্চমীকে আমরা পালন করি। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वह है 89562143, 89562143। इसको ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, इसको बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। আমি আরো একবার বলবো, আমার পিঙ্কি চক্রবর্তীর হাতকে যারা শক্ত করছি, কারণ পিঙ্কি চক্রবর্তী সেই দক্ষ অ্যাডমিন, আমি অবশ্যই করে বলবো তারা অবশ্যই করে তারা মঙ্গলের বছরে সিদ্ধ মঙ্গল যন্ত্রম পাবে, সিদ্ধ মঙ্গল যন্ত্রম পাবে যারা পিঙ্কি চক্রবর্তীর হাতকে এই কাজে শক্ত করবে। আমি বলবো কাজ আমার, ডাক দিয়েছি আমি, আমার প্রত্যেকটা বাচ্চা এই পরিষেবা যেন পায়, সেটা একটা বড় কথা আমি বলবো। এবং 13ই ফেব্রুয়ারি তো ধামে আসছেই পিঙ্কি চক্রবর্তী, আমি অবশ্যই করে দিয়ে দেবো এগুলো। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 8:31 থেকে 8:55, পুনরায় 1:56 থেকে 3:18। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর সকাল 9টা থেকে সকাল 10:30 অবধি। আগামী দিনের miracle magical word, my actions create prosperity, my actions create prosperity. আমি বলবো প্রত্যেকে ভালো থাকুক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। আগামী দিনের জন্য বৃষ রাশি, আগামী দিনের জন্য অবশ্যই করে বলবো আমি কন্যা রাশি, আগামী দিনের জন্য বৃশ্চিক রাশি, আগামী দিনের জন্য ধনু রাশি, আগামী দিনের জন্য কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। MKLSUR safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আমি বারবার করে বলি, হেলায় হোক শ্রদ্ধায় হোক, একবার যেজন জয় তোমার রূপময়ী বলে, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজোদ্ধারে মহাভয়ে মহাসংকটে সেজন যেখানে থাকবে আমি তাকে উদ্ধার করব। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।